নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো আমের আচার। এই আচারটা আমি গুড় দিয়ে তৈরি করব। তার জন্য একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে তিন চারটে পাঁচটা আমি শুকনো লঙ্কা আর দু চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। আর এখানে কাটা আমগুলো ছেড়ে দিলাম। আমগুলো আমি এরম করে কেটে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে। প্রথমে ধুয়ে নিয়েছিলাম কাটার আগে, তারপর খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে পাঁচ ফোড়ন আর লঙ্কার তেলেতে ছেড়ে দিলাম। ভালো করে এগুলো ভাজা ভাজা করে নেব। আমি এখানে দেড় কেজি মতো আম নিয়েছি। আমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আখের গুড়। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে ভালো করে নেড়ে নেড়ে চেড়ে দেবো। কন্টিনিউ নাড়তে হবে, নাহলে গুড়টা নিচেতে লেগে যেতে পারে। গুড়টা আমার গলে গেছে। আমগুলো ভালো করে এই গুড়ের মধ্যেই সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটাকে আর একটু ঝোলটা আর একটু মেরে নেব। ঝোলটা ঘন হয়ে গেছে, এবার গ্যাসের উনানটা অফ করে দেব। আমার আমগুড় রেডি টু সার্ভ। নমস্কার।